কেমন কেটেছিল আমার ঈদ, ঈদে কি কি করেছিলাম, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি রান্না করেছিলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new vlog. প্রায় এক মাস পর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এক মাস ধরে আমি ব্লগিং আপলোড করতেছিলাম না, যদিও কন্টিনিউ ভিডিও আপলোড করার পরও ব্লগ আপলোড করা হচ্ছিল না। কারণ হলো যেহেতু রমজান মাস ছিল, তাই আপনাদের সাথে নতুন নতুন রান্নার ভিডিও শেয়ার করেছিলাম। তো এক মাস পর আমি কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ঈদের দিনের ব্লগ। ঈদের দিনে কি কি করেছিলাম সব কিছুই কিন্তু আজকে শেয়ার করব। তো ঈদের দিনে প্রথমেই কিন্তু ঈদের রান্না দিয়ে শুরু করছি। তো ঈদের দিন কিন্তু আমি রান্না করেছিলাম হলে গিয়ে পায়েস, তারপর হলো দুধের সেমাই, তারপর রান্না করেছিলাম হলো পুডিং আর হলো নুডলস। সব কিছু রান্না শেষে আমি পুডিংটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম, অনেকক্ষণ ফ্রিজে রেখেছিলাম। তো ওই দিনের পুডিংয়ের ক্যারামেলটা অনেক বেশি হয়ে গিয়েছিল, দেখতে একটু মানে সুন্দর লাগতেছিল না, একটু বেশি কালো কালো লাগতেছিল ক্যামেরাতে, বাট খেতে কিন্তু পুডিংটা বেশ মজা হয়েছে। আমি আর কিছু রান্না করতে পারি বা না পারি, বাট পুডিংটা অলওয়েজ বেস্ট বানাই, মানে হলো অনেক পারফেক্টলি বানাতে পারি। বাট আজকের পুডিংটা একটু মানে ক্যারামেলটা বেশি হয়ে গিয়েছিলো, বাট খেতে কিন্তু ট্রাস্ট মি একেবারেই খারাপ হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি চলে এসেছি রেডি হওয়ার জন্য। তো দেখেন আমার আউটফিটটা দেখিয়ে দিলাম, অলরেডি আপনারা ছবি দেখে ফেলেছেন, আমি কিন্তু ছবি পোস্ট করেছি। তো চলেন আপনাদের সাথে ফুল লুকটা শেয়ার করি। তো ট্যানটানা দেখতেই পারতেছেন আমার ফুল লুক, আমাকে কেমন লাগতেছে ঈদের এই ড্রেসটাতে আর এই লুকে, সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার ড্রেসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ ছিল, তো আমি কিন্তু ড্রেসের সাথে একবারে ম্যাচিং ম্যাচিং করে সেজে নিয়েছিলাম। তো আমার সাথে আবার আমার বোন চলে এসেছে, এটা হলো আমার মামাতো বোন, দুজনই আমার মামাতো বোন। তো ওরা আমার বাসায় এসেছিলো, তো ওদেরকে নিয়ে ছাদে চলে এসেছি। ওরা কিন্তু আমার বাসায় আসে না, প্রায় এক বছর পর ওরা আমার বাসায় এসেছিলো। তো ওদেরকে নিয়ে একটু ছাদে আসলাম, ছবি টবি তুললাম, তারপর আমরা অনেক গল্প টল্প করলাম। তো দেখতেই তো পারতেছেন আমাকে কেমন লাগতেছে আবারও বলতেছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ঈদের দিন কিন্তু আমি অনেক বেশি ছবি ভিডিও করেছিলাম। ঈদের দিনে তেমন কোনো প্ল্যানই ছিল না আমার, বাট ঈদের দিন যদি ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা না করি তাহলে কিন্তু একেবারে ঈদ মনে হয় না। প্রায় এক বছর পর আমি আমার খালামণির বাসায় চলে গিয়েছিলাম। খালামণি অনেকবার বলেছিল আম্মুকে যে আমাকে নিয়ে যেতে, তারপর তাদের বাসায় চলে যাই। তো ক্যামেরাতে যেই মেয়েটাকে দেখতেছেন ও কিন্তু আমারই মেয়ে, মানে হলো আমার হলো ভাগ্নি। ছোট্ট ভাগ্নিটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, দেখতে কিন্তু আমার মতো লাগতেছে, মানে আমার সমান হয়ে গিয়েছে লাগতেছে, বাট ও কিন্তু আমার একেবারে অনেক ছোট। তো এই যে ক্যামেরাতে আরেকটা মেয়েকে দেখতেছেন, ও কিন্তু আমার ছোট বোন, ওকেও কিন্তু দেখতে বড় লাগতেছে। ওরা কিন্তু অনেক বেশি পিচ্ছি আমার থেকে, বাট ওদের দুইজনকেই অনেক বেশি বড় লাগতেছে, কারণ ওরা বড় হয়ে গিয়েছে, মানে হলো হাতে পায়ে লম্বা হয়ে গিয়েছে। তো যাই হোক, খালামণির বাসায় গিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিলাম। আমার খালামণির হাতের রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। তো প্রতি বছরই খালামণির বাসায় যাওয়া হয় ঈদের ভিতরে। ঈদের ভিতরে খালামণির বাসায় না গেলে ঈদটা একেবারে ইনকমপ্লিট লাগে। তো এবারও সববারের মতো এবারও চলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমি খালামণির বাসা থেকে চলে এসেছি। তারপর এখন হলো ঘুরতে যাওয়ার পালা। কোথায় আর ঘুরতে যাব, ঈদের মধ্যে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয় না।
ঈদের দিনটা আমি সবসময় ফ্যামিলির সাথেই কাটাতে চাই, আর ফ্যামিলির বাইরে যদি বিকালে সন্ধ্যায় বের হওয়া হয় তাহলে আমার কিছু কাছের মানুষদের সাথে দেখা করা হয়, এছাড়া আর কিছু করা হয় না। বাট ঈদের দিন আমি সবচেয়ে বেশি যাকে মনে করি সেটা হলো আমার কাজিন মলি, যে কিনা এখন নাই আমার সাথে, মানে হলো ও ইটালিতে থাকে, যার সাথে আমি প্রতি বছর থাকতাম। তো ঈদের দিনটা আমি অনেক বেশি স্যাড ফিল করি ওর জন্য, কারণ হলো ওর থেকে এত দূরে থাকাটা, মানে ঈদের দিন এত বেশি ফিল করি এই জিনিসটা। তো ঈদের দিন আমি নর্মালি এলাকায় থাকি, আর এলাকার বাইরে তেমন একটা যাই না। তো আমি কিন্তু চলে এসেছিলাম একটু রেস্টুরেন্টে এসে একটু খাওয়া দাওয়া করলাম। এই অ্যাজ ইউজুয়াল ঈদে প্রতিবার ঈদেই এরকম করা হয়, বাট সবচেয়ে বেশি মিস করি মলিকে, কারণ ও অনেক বেশি দূরে থাকে। প্রতি বছর আমরা একসাথে ঈদ সেলিব্রেশন করতাম, একসাথে ঘুরতে যেতাম, সব কিছু একসাথে ছিল। বাট এখন ও নাই একসাথে, চাইলেও ঈদ সেলিব্রেশন করতে পারবো না, জানি না কখনো পারবো কিনা। বাট তো ঈদের দিন ওকে অনেক বেশি মনে পড়ে। যাই হোক, ওভারঅল আমার ঈদটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, একেবারেই কোনো ধরনের ব্যাড ভাইবস ছিল না, একেবারেই পারফেক্ট একটা ঈদ ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। Bye bye.